নিজের থেকে একবার কথা বলা বন্ধ করে দেখুন, দেখবেন অনেক আপনজন পর হয়ে গেছে। এত রাগ, এত অভিমান, এত ইগো দিয়ে কি হবে? নিঃশ্বাস থেমে গেলে সব শেষ। জীবনে তাকে কখনোই সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না। চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দিবে। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে আপনাকে বন্ধু বানিয়ে নিবে, আর একজন মূর্খকে তার ভুল ধরিয়ে দিলে সে আপনাকে তার শত্রু ভেবে নেবে। কখন কার দরজায় কাকে গিয়ে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তাই জানে। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করো না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। লেবু বেশি টিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। কিছু মানুষ মনের অজান্তেই খুব কাছে আসে, আবার অনেক দূরে চলে যায়। কিন্তু যে চলে যায় সে কখনোই বুঝতে পারে না তার চলে যাওয়াটা কারো কাছে অনেকটা কষ্টের। একটা কথা কি জানো তো, চিতা একবারই জ্বালায়, কিন্তু চিন্তা আমাদের বারবার জ্বালায়। কারোর উপর রাগ করে থাকার মানে হলো নিজে বিষ খেয়ে অন্যর মরে যাওয়ার আশা করা। এতে ক্ষতিটা তোমারই হবে। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি ভালো আর কেউ তোমাকে বাসতে পারবে না। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা বাদ দিয়ে নিজের জন্য বাঁচতে শুরু করবেন।
মিথ্যে কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনোই মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হয়। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে ক্ষমা কখনোই করো না যে জেনে বুঝে বেইমানি করে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। চাইলে নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। জীবনে একবার হলেও খারাপ সময়টুকু আসা দরকার, কেননা কে প্রিয়জন আর কে প্রয়োজন সেটা বোঝা যায়। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই জীবনে হারিয়ে যাওয়াটা প্রয়োজন। যা তোমাকে ভাঙতে পারে তা তোমাকে গড়তে পারে না, আর যে তোমাকে ভালোবাসে সে কখনো ছেড়ে যাবে না। কাউকে ভালোবাসা বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যায় কিন্তু কান্না করা যায় না। অহংকার করার মতো অনেক কিছু থাকা সত্ত্বেও যারা খুব সাধারণভাবে জীবনযাপন করে তারাই সবার মাঝে অসাধারণ হয়ে বেঁচে থাকে। জ্ঞানী আগে চিন্তা করে তারপরে কথা বলে, আর মূর্খ আগে কথা বলে তারপর চিন্তা করে। অপেক্ষা কেউ কারোর জন্য করে না। শেষ দিনের শ্মশানে এসেও প্রিয়জনেরা তাড়াহুড়া করে, আর কতক্ষণ লাগবে বডি পুড়তে। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। তুমি আমার চেয়ে ভালো মেয়ে পাবে, এই বাক্যের সারাংশ হচ্ছে সে আপনার চেয়ে ভালো ছেলে পেয়ে গেছে। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ আর মন থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর এবং মধুর হয়ে গেছে। যে সম্পর্কগুলোর মাঝে সম্মান, ভালোবাসা বা গুরুত্ব বলে কিছু নেই, বেশি তেতো হওয়ার আগে সেখান থেকে হাসি মুখে ফিরে আসুন। নামমাত্র সম্পর্ক রাখার চেয়ে না রাখা অনেক ভালো। মা হলো এমন একজন যিনি আপনাকে নয় মাস তার গর্ভে তিন বছর তার কোলে এবং বাকি সারা জীবন হৃদয়ে নিঃস্বার্থভাবে রেখে দেয়। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব ও সততা না থাকলে সেই মেধা বৃথা। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। পৃথিবীতে তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, আর তারা হলেন বাবা, মা ও শিক্ষক। তুমি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দিতে রাজি, স্বার্থ শেষ হলে সে তোমাকে ছেড়ে দেবে। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। জীবনে ব্যর্থতায় হতাশ হবেন না, কারণ সফলতা একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতাই হলো সফলতার একটি ধাপ। আমাদের জীবনের কিছু চিরন্তন সত্য: বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। যেমন মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায়, তাদের কাছ থেকে সবসময় দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেন সেটা তারা বুঝতে পারে না।